আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। মাত্র গতকালকেই ঘটে গেল বাংলাদেশের দক্ষিণাঞ্চল তথা পুরা বাংলাদেশ জুড়ে ঘূর্ণিঝড় রোমেলের প্রচণ্ড রকমের একটা ভয়াবহ তাণ্ডব। এই ঘূর্ণিঝড় রোমেলের তাণ্ডবে দক্ষিণাঞ্চলে অনেক এলাকা থেকে আমার কাছে ফোন আসতেছে যে কফিল ভাই, আজকে কারো 30 ঘন্টা, কারো 48 ঘন্টা টোটালি ইলেকট্রিসিটি নাই, ইভেন মোবাইলের কোনো নেটওয়ার্ক নাই, কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না এবং মোবাইলটা যে চার্জ দিবে সেই পজিশনও কারো নাই। একে তো হচ্ছে ঘূর্ণিঝড়, গুড়ি গুড়ি বৃষ্টি, বাড়িঘর টিন সব উপড়ায় নিয়ে গেছে। দিনের বেলাতে তাও হালকা সূর্যের আলো থাকলেও রাত্রের বেলাতে পুরা এলাকা গুটগুটে অন্ধকার, একদম রাস্তাঘাট থেকে আরম্ভ করে তার বাড়ি পুরাটাই অন্ধকারে নিমজ্জিত। মূলত আমি এই কথাগুলো আজকে বলতেছি এই কারণে, আমরা যখন আইপিএস বা সোলার আইপিএস আপনারা কেনার সময় আসেন, আমি প্রথমে জিজ্ঞাসা করি এটা কি আপনি ঢাকায় ইউজ করবেন নাকি গ্রামে ইউজ করবেন। যদি শহরে ইউজ করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট দেই যে আপনারা একটা আইপিএস নিলে হয়ে যাবে। বাট আপনারা যদি ঢাকার বাইরে অথবা মফস্বলে অথবা গ্রামে ইউজ করেন তাহলে আমি বলি যে অবশ্যই সোলার আইপিএস কিনবেন। ঢাকার বাইরে কখনোই নন সোলার আইপিএস আপনারা কখনোই কিনবেন না। তার কারণ হচ্ছে এই যে ঘূর্ণিঝড় রোমেলের প্রভাবে আজকে অনেক জায়গাতে 48 ঘন্টা পর্যন্ত ইলেকট্রিসিটি নাই। এখন মনে করেন আজকে তো মোটামুটি, কালকে তো যা তাণ্ডব ঘূর্ণিঝড়ে চালানো সেটা চালানো শেষ, আজকে অন্তত ঘূর্ণিঝড় বা অন্য প্রবলেম নাই, বাতাস বা হাওয়া বা বৃষ্টি আজকে কিন্তু নাই। বাট অনেক এলাকাতে আজকেও ইলেকট্রিসিটির সাপ্লাই নাই, কারণ রাস্তায় গাছ পড়ে আছে, পল্লী বিদ্যুতের ইলেকট্রিসিটির লাইনটা প্রপারলি নাই, যার জন্য পল্লী বিদ্যুৎ ইলেকট্রিসিটিটা সরবরাহ করতে পারতেছে না। তো এখন যারা সোলার আইপিএস কিনছেন, বড় সেট আপ করার বাজেট যদি আপনার না থাকে, অন্তত 500 ওয়াট 600 ওয়াটেরও যাদের বাসায় সোলার আইপিএস আছে তারা কিন্তু কোনো রকমের সমস্যা ফিল করতেছেন না। তার কারণ রাতটা কেটে যাওয়ার পরে যখনই আজকে সানলাইট আসছে, আজকে মাশাআল্লাহ সানলাইট খুব ভালো আছে, এই সানলাইটে আপনি আপনার মোবাইলটা চার্জ দিতে পারতেছেন, আপনার ব্যাটারিকে চার্জ করতে পারতেছেন, আপনি লাইটও জ্বালাইতে পারতেছেন, আপনার ঘরের ফ্যানগুলোও চালাইতে পারতেছেন। যেহেতু একটা প্রাকৃতিক দুর্যোগ, এখানে আপনি 5টা ফ্যান 10টা ফ্যান অ্যাট এ টাইম চালানোর দরকার নাই। অন্তত একটা ফ্যান বা দুইটা ফ্যানও যদি আপনি চালাইতে পারেন, তাও তো ফ্যানের নিচে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে আপনি বসে থাকতে পারতেছেন। রাত্রের বেলায় গুটগুটে অন্ধকার, পুরো এলাকা যেখানে অন্ধকার সেখানে অন্তত আপনার বাড়িতে লাইটটা আপনি জ্বালাইতে পারতেছেন। তো এটাই হচ্ছে সোলারের মূল বিষয়। আমরা যখন ঢাকার বাইরে কেউ আইপিএস বা নন সোলার আইপিএস বা সিস্টেম কেনার জন্য আমাদের কাছে আসে, আমি সবসময় বলি যে আপনারা শুধু আইপিএস না কিনে ঢাকার বাইরে অবশ্যই সোলার আইপিএস কিনবেন।
বড় সেট আপ করার সামর্থ্য না থাকলে 500 ওয়াট 600 ওয়াটের যে সোলার আইপিএসগুলো আছে সেগুলো আপনারা কিনবেন। তাতে করে কি হবে, এই মুহূর্তে যদি আপনার সোলার দেওয়ার সামর্থ্য নাও থাকে, আপনি আইপিএসটা সোলারের কিনেন, পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে আপনি 600 ওয়াটের হলেও সোলার প্যানেল লাগাই দিয়েন। তো অ্যাকচুয়ালি সোলার প্যানেল জিনিসটা, সোলার জিনিসটাই হলো আল্লাহর একটা নেয়ামত। ঘূর্ণিঝড়টা যেমন একটা প্রাকৃতিক দুর্যোগ, আল্লাহর একটা গজব, ঠিক এই গজবের ভিতরে আল্লাহর একটা নেয়ামত হচ্ছে সোলার সিস্টেম বা সোলার প্যানেল। এই যে দক্ষিণাঞ্চলে বিশেষ করে বরিশাল থেকে বিস্তীর্ণ যে এলাকাটা, এখানে আমি যতটুকু জানি আজকে 2 দিন টোটালি কোনো ইলেকট্রিসিটি নাই। বাট যাদের বাসায় অন্তত ছোট একটা সোলারের সেট আপ করা আছে তাদের কোনো সমস্যা নাই, তারা মোবাইলও চার্জ করতে পারতেছেন এবং তারা ব্যাটারিও চার্জ করতে পারতেছেন এবং তারা মোটামুটি ইলেকট্রিসিটির যে সমস্যাটা সেটা অনেকেই ফিল করতেছে না। দেখা গেছে আশেপাশে 100টা বাড়ির ভিতরে কারো বাড়িতে কারেন্ট নাই, কারো বাড়িতে মোবাইল চার্জ দেওয়ার মতো অবস্থা নাই, ইভেন একটা ফ্যানও কারো বাড়িতে ঘুরতেছে না। তো যাদের সোলার সিস্টেম আছে, ছোট সোলার সিস্টেম হোক অথবা বড় সোলার সিস্টেম হোক, তারা এখন হারে হারে টের পাচ্ছেন যে এই সোলার সিস্টেমটা আল্লাহর কত বড় একটা নিয়ামত। যেখানে পুরো এলাকা অন্ধকার, সেখানে তার বাড়িতে লাইটও জ্বলতেছে, ফ্যানও চলতেছে, মোবাইলও চার্জ দিতে তিনি পারতেছেন। ইভেন আশেপাশের বাড়ির যাদের বাসায় মোবাইল চার্জ দেওয়ার মতো অবস্থা নাই, ইলেকট্রিসিটি নাই, তারাও এসে ভিড় করতেছেন মোবাইল চার্জ দেওয়ার জন্য। অন্তত মোবাইলটা চার্জ দিলে অনেকের সাথে কমিউনিকেট করা যায়, যোগাযোগটা রক্ষা করা যায়। আপনার কাছে যদি 500-600 ওয়াটের সোলার সিস্টেম করার মতো টাকা না থাকে, বাজেট না থাকে, অন্তত পক্ষে 20 থেকে 25 হাজার টাকা দিয়ে একটা ডিসি সোলার সিস্টেম হলেও আপনি করে নিতে পারেন। DC solar system long time আপনি ব্যাকআপ পাবেন, খরচ একবারেই কম, মাত্র 20 থেকে 25 হাজার টাকায় আপনি যদি একটা ডিসি সোলার সিস্টেম করেন, ডিসি যে লাইটগুলো আছে, ডিসি যে ফ্যানগুলো আছে, ডিসি লাইট ডিসি ফ্যান 25,000 টাকা দিয়ে আপনি 3টা টেবিল ফ্যান এবং 3টা বা 5টা লাইট 24 আওয়ার চালাইতে পারবেন। মাত্র 25,000 টাকায় ডিসি সেট আপে 3টা টেবিল ফ্যান, সুপার স্টার, নোহা, অন্য অন্য কোম্পানির 12 ভোল্টের যে ডিসি টেবিল ফ্যানগুলো আছে, এগুলোতে প্রচুর বাতাস হয়, কারেন্টের ফ্যানের মতো বাতাস হয়। মাত্র 20-25 হাজার টাকা দিয়ে 3টা টেবিল ফ্যান এবং 5টা লাইট আপনি 24 ঘন্টা চালাতে পারবেন, একদম 24 আওয়ার্স। এরকম প্রাকৃতিক দুর্যোগ যেসব এলাকাগুলোতে আছে, আমার মনে হয় প্রত্যেকেরই অন্ততপক্ষে একটা ডিসি সোলারের সেট আপ করা দরকার। তো 25,000 টাকা ডিসি সেট আপে আপনি 300 ওয়াটের সোলার প্যানেল বা 200 ওয়াটের সোলার প্যানেল, 50 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, অথবা ইজি বাইকের ব্যাটারি, ভ্যানের মানুষ মার্কা যে পাউডার ব্যাটারি সেরকম একটা ব্যাটারি, অথবা একটা সাথে চার্জ কন্ট্রোলার, এই 20-25 হাজার টাকাটা আপনার যে প্রাকৃতিক দুর্যোগের সময় কী পরিমাণ উপকারে আসবে সেটা বলার মতো না। আর যদি আপনার বাজেট থাকে, অ্যাটলিস্ট মাইক্রোটেকের 500 ওয়াট 600 ওয়াটের যে মেশিন আছে, লুমিনাসের 500 ওয়াট 600 ওয়াটের যে মেশিন আছে, এক ব্যাটারি সিস্টেম, এই মেশিনগুলো দিয়ে একটা 600 ওয়াটের সোলার সেট আপ করতে অ্যাভারেজে আপনার সর্বোচ্চ খরচ হবে 80 থেকে 1 লক্ষ টাকা। সেটা আপনি করতে পারেন মিড রেঞ্জের ভিতরে। তার চাইতে ভালো বাজেট যদি থাকে, 1500 ওয়াটের এইচ ইনভার্টার, লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ, অথবা 2500 ওয়াটের এইচ ইনভার্টার, লিথিয়াম ব্যাটারি, সেটা দিয়ে আপনি একটা সেট আপ করতে পারেন। তার চাইতে যদি আপনার আরও ভালো বাজেট থাকে, সেক্ষেত্রে আপনি গ্রো ওয়াটের 3 কিলো 5 কিলো সেট আপগুলো আপনি করতে পারেন। অ্যাকচুয়ালি শুধুমাত্র যাদের অনেক টাকা পয়সা আছে, যারা 5 কিলো 10 কিলো সেট আপ করবেন, তারাই যে সোলারের সেট আপ বা সোলারের সুফলটা পাবেন, বিষয়টা এরকম না। সোলারটা এটা কোনো বিলাসিতার জিনিস না, এটা হলো মানে বিপদের একটা বন্ধু। এটা কি পরিমাণ বিপদের বন্ধু, যারা বরিশাল বা দক্ষিণাঞ্চলে আছেন, যারা 48 ঘন্টা পর্যন্ত অন্ধকারে আছেন, কোনো রকম ইলেকট্রিসিটি নাই, তারা বিষয়টা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। সুতরাং আপনার যদি বাজেট একেবারে নাও থাকে, অন্তত 20 থেকে 25 হাজার টাকার ভিতরে একটা ডিসি সোলার সেট আপ করে দিবেন। সেটা দিয়ে আপনি কারেন্টের লাইট ফ্যান চালাইতে পারবেন না। ডিসি মানে হচ্ছে ডাইরেক্ট কারেন্ট, অর্থাৎ 12 ভোল্টের আলাদা কিছু ফ্যান, আলাদা কিছু লাইট পাওয়া যায়, এবং ডিসি সিলিং ফ্যানও পাওয়া যায়, ডিসি টেবিল ফ্যানও পাওয়া যায়, ডিসি সব পাওয়া যায়। Table fan, ceiling fan, light সব ডিসিতে আপনি চালাইতে পারবেন। ডিসি সেট আপের সুবিধাটা হচ্ছে খরচ একেবারেই কম, মাত্র 20-25 হাজার টাকা, এবং ব্যাকআপ পাবেন 24 আওয়ার্স। হ্যাঁ, সারাদিন সোলার থেকে চলবে, সারা রাত ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। আপনার কারেন্ট থাকলেও আপনি বুঝবেন না, না থাকলেও আপনি বুঝবেন না। বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ প্রবণ যে এলাকাগুলো আছে, সুন্দরবনের এলাকা, বাগেরহাটের এলাকা, বরিশাল, পটুয়াখালী, যেগুলাতে ঘূর্ণিঝড় রোমেলে বিধ্বস্ত করে দিয়ে গেছে, তারা ডিসি সেট আপটা একটা আল্লাহর রহমত হিসাবে আপনি পেয়ে যাবেন, ইলেকট্রিসিটিটা পেয়ে যাবেন। ডিসি সেট আপ দিয়ে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন। আর যদি বাজেট একটু ভালো থাকে, অন্তত 1 লাখ টাকাও থাকে, আপনারা তো অনেকে আইপিএস কিনেন। আইপিএসে কি কিনেন? একটা ব্যাটারি আর একটা আইপিএস, একটা ব্যাটারি আর একটা আইপিএস, তার সাথে শুধু অল্প কয়টা সোলার প্যানেল থাকলেই হবে। যদি আপনার পুরাতন আইপিএস থাকে, আপনি যদি নতুন আইপিএস নাও কিনেন, 600 ওয়াটের সোলার প্যানেল আর একটা 30 অ্যাম্পিয়ারের সোলারের চার্জ কন্ট্রোলার দিয়া যাদের বাসায় আইপিএস আছে সেটাকেই আপনারা সোলার আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন। কথাটা বুঝেন, যাদের বাসায় পুরাতন আগের আইপিএস এবং ব্যাটারি আছে, তারা 600 ওয়াটের সোলার প্যানেল এবং একটা 30 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার দিয়া তারাও তার আইপিএসটাকে, তার ব্যাটারিটাকে সোলার থেকে চার্জ করে সারাদিন চালাইতে পারবেন। আর যদি আপনি নতুন করে আইপিএস সেট আপে কিনবেন বলে চিন্তা করেন, সেই ক্ষেত্রে অবশ্যই নন সোলার আইপিএস না কিনে একটা সোলার আইপিএস কিনবেন। 4টা ফ্যান, 5টা লাইট, এ ধরনের একটা সোলার সেট আপ করতে প্রোডাক্টের কস্ট আসবে আপনার 70 থেকে 80 হাজার টাকা, আর লাগানো টাগানো তাত্তুর মিলাইয়া সর্বোচ্চ খরচ হবে 1 লক্ষ টাকা। যদি আপনার এই বাজেটও না থাকে, 20-25 হাজার টাকায় ডিসি সেট আপ করেন। এর চাইতে বেশি বাজেট যদি থাকে, এইচ ইনভার্টারের 1500 ওয়াটের সেট আপ, এইচ ইনভার্টারের 2500 ওয়াটের সেট আপ, এক ব্যাটারি সিস্টেম হাইব্রিড সিস্টেম অথবা দুই ব্যাটারি সিস্টেম হাইব্রিড সিস্টেম করতে পারেন। আর যদি বাজেট আরও ভালো থাকে, 5 কিলো 10 কিলো করতে পারেন। 5 লাখ টাকা, 7 লাখ টাকা, 10 লাখ টাকা দিয়েও আপনি সোলার সেট আপ করতে পারেন। সোলারটা অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য লাগবে, কারণ বাংলাদেশের টেম্পারেচার দিন দিন বাড়তেছে। এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং ঘূর্ণিঝড় ভবিষ্যতেও হবে। সুতরাং এখন থেকে প্রিপারেশন না থাকলে ভবিষ্যতে চরম ভোগান্তিতে পড়তে হবে। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।